আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের খুবই সহজভাবে boylar murgi vuna করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে মুরগিগুলো কেটে নিয়েছি, তারপর আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন আমার এখানে ধোয়া হয়ে গিয়েছে। আমি এখানে এক কেজি মতো মুরগি নিয়েছি। boylar মুরগিতে অনেক সময় দুর্গন্ধ আসে, তো আপনারা এখানে ভালোভাবে ধোয়ার পর একটু লেবু চিপে মাখিয়ে নেবেন, তাহলে দুর্গন্ধটা দূর হয়ে যাবে। এটা হলো টিপস। চলুন তারপর এখানে রান্না শুরু করা যাক। তো আমি এখানে একটা পাত্রে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। মশলাগুলো দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করবো এবং হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব আমরা পেঁয়াজটাকে। অনেকে boylar murgi খেতে পারে না দুর্গন্ধের জন্য, তো আপনারা যদি লেবু মাখিয়ে নেন তাহলে দুর্গন্ধটা থাকবে না, চলে যাবে। যদি আপনাদের আমার রান্নার ভিডিও ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, এবং যদি কোনো মতামত থাকে তাহলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখুন এখানে পেঁয়াজগুলো আমার বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে মুরগিটা একটু বেশি তাই আমি পরে আরও একটু অ্যাড করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আমি মশলাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখানে আমি এক টেবিল চামচ হলুদ বাট হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী লবণ আর মরিচটা দিয়ে দিবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি এক টেবিল চামচ মুরগির মাংসের মশলা ব্যবহার করেছি। আপনারা যদি না দেন তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। দেখুন আমি মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং একদম মাখা মাখা করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে একটুখানি পানি দিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম লাল লাল হয়ে গিয়েছে। মশলা আসলে কষানোর মধ্যে তরকারির মজাটা এবং সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসটা ইনগ্রিডিয়েন্টসটাই থাকে হলো তরকারির কষানোর মধ্যে, মশলা কষা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে তরকারিটা কষানো হয়ে গিয়েছে। তো মশলার মধ্যে এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করব না, এটা হলো দ্বিতীয় টিপস। মুরগির মাংসের মধ্যে আমি একটু পানি অ্যাড করব না, আপনারাও অ্যাড করবেন না। মুরগি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে সম্পূর্ণ মাংসটা আমি কষিয়ে নেব। আর এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা আপনারা মিডিয়াম লো হিটে রাখবেন, যেন মুরগি থেকে পানিটা ছাড়তে পারে এবং ভালোভাবে কষানো হতে পারে। আমার কথার মধ্যে একটু ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা চোখে দেখবেন। এবার আমি ঢেকে দিব।
দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মুরগিটা থেকে কতটুকু পানি উঠেছে, আরও পানি উঠবে। আমরা লো হিটে রেখে আবারও ঢেকে দিব এটাকে। মুরগির মাংসের পানিতেই আমরা মুরগিটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা টিপসগুলো ফলো করলে আপনাদের মুরগির মাংস ভুনাও খুব মজা হবে এবং সবাই খুব মজা করে খাবে। আমি আবারও ঢেকে দিলাম। দেখেন পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা উঠালাম। দেখুন কতটা পানি ছেড়েছে, আমি কিন্তু একটু পানি দিইনি, মুরগির মাংস থেকেই পানি উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা, এটা সম্পূর্ণ কষানো, আমি একটু পানি দিইনি। এবার আমি মাংসটাকে আরেকবার ঢেকে দিলাম তিন থেকে চার মিনিটের মতো। এবার উঠিয়ে দেখুন কতটা পানি হয়ে উঠেছে। এবং এখানে এই পর্যায়ে আমি কিছু পানি অ্যাড করব, মাংসটাকে হওয়ানোর জন্য কিছুটা পানি অ্যাড করব। দেখুন আমাদের মুরগির মাংসের পানিটা টেনে এসেছে, দেখছেন একদম সুন্দর ভুনা ভুনা হয়ে এসেছে। এবার আমরা এখানে কিছুটা পানি অ্যাড করে দিব যেন মাংসটা হালকা একটু ঝোল ঝোল হয়। কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। আপনারা যদি এরকমভাবে কষ কষিয়ে নেন তাহলে মুরগির boylar murgi যে একটা গন্ধ, সে গন্ধটা থাকবে না এবং মুরগিটা খেতেও অসাধারণ লাগবে। আমি এই পর্যায়ে একটু পানি অ্যাড করার মুরগিটা রান্না একদম রেডি। আর দেখুন কতটা ইয়াম্মি হয়েছে এবং কতটা মজাদার দেখা যাচ্ছে, একদম লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস ভুনা। কেমন লাগলো সকলে বলবেন এবং কে কোথা থেকে বলছেন কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।